আবার মুসলমান জবান খুলে বলুন, মা বাবার খেদমত করার প্রয়োজন আছে না নাই?
আবার মুসলমান
আরো জোরে বলুন, জোরে বলুন, আছে না নাই? এখানে এমনও মানুষ আছে, এমনও আমার মহাব্বতের ভাইয়ের আছে, বাবার আছে,
এমনও মানুষ আছে, এমনও আমার মহাব্বতের ভাইরা আছে, বাবারা আছে,
অনেকেরই মাও নাই বাবাও নাই।
অনেক নাই, বাবাও নাই।
কথা বলুন, আছে না নাই?
আছে নাই?
আচ্ছা, আজকে জুমার দিন, গরিবের হজের দিন, দোয়া কবুলের দিন, এখানে কে কে আছেন যাদের মাও নাই বাবা নাই?
আচ্ছা, আজকে জুমার দিন, গরিবের দোয়া কবুলের দিন, এখানে কে কে আছে যাদের মাও নাই বাবা নাই?
দুইটা হাত তুলে দেখান তো দেখি, তো কষ্ট করে দেখান।
হাত তুলে দেখান তো দেখি, কষ্ট করে দেখান।
এই যে দেখেন, তাকায় দেখেন, তাদের মাও নাই বাবাও নাই, হাতরা নামায় ফেল।
এই যে দেখেন, তাকায় দেখেন, তাদের মাও নাই বাবাও নাই, হাতরা নামায় ফেল।
মা নাই বাবা নাই, ইচ্ছা করলে জবানটা দিয়ে মুখটা ভরে মাকে মা মা বইলা ডাকতে পারে না, ওই সুযোগটা নাই।
মা নাই বাবা নাই, ইচ্ছা করলে জবানটা দিয়ে মুখটা ভরে মাকে মা মা বলে ডাকতে পারে না, ওই সুযোগটা নাই।
আজকে যাদের মা বাবা অন্ধকার কবরের প্যাসেঞ্জার হয়ে গেছে, তারা বুঝতে পারতেছি মা বাবাটা কেমন একটা সম্পদ ছিল।
আজকে যাদের মা বাবা অন্ধকার কবরের প্যাসেঞ্জার হয়ে গেছে, তারা বুঝতে পারতেছে মা বাবাটা কেমন একটা সম্পদ ছিল, কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিকই না? এই জন্য মা বাবার খেদমত করতে হবে।
এই জন্য মা বাবার খেদমত করতে হবে।
এক সাহাবী রহমাতুল্লিল আলামিনের দরবারে আসলেন, আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যাইতে চাই, আমি শহীদ হইতে চাই, শহীদি মর্যাদা লাভ করতে চাই।
সাহাবী রহমাতুল্লিল আলামিনের দরবারে আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই, আমি শহীদ হতে চাই, শহীদ মর্যাদা লাভ করতে চাই।
জোরে বলি সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবী তোমার মা বাবা কি বেঁচে আছে?
এই কথা যখন বললেন, রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবী, তোমার মা বাবা কি বেঁচে আছে?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, আমার মা বাবা বেঁচে আছে।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, আমার মা বাবা বেঁচে আছে।
এবার রহমাতুল্লিল আলামিন বললেন, তুমি একটা কাজ করো, মা বাবার খেদমত করো।
এবার রহমাতুল্লিল আলামিন বললেন, তুমি একটা কাজ করো, মা বাবার খেদমত করো।
সুবহানাল্লাহ বলবেন না? এরপর আবার সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই।
আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই।
এইভাবে তিনবার বললেন, তিনবারে রহমাতুল্লিল আলামিন বললেন, চলে যাও, মা বাবার খেদমত করো।
এইভাবে তিনবার বললেন, তিনবারে রহমাতুল্লিল আলামিন বললেন, চলে যাও, মা বাবার খেদমত করো।
জোরে বলি সুবহানাল্লাহ। চতুর্থবারের মাথায় যখন আবার যাইতে চাইলেন, রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবী, কিসের জন্য বললাম, তুমি যখন মা বাবার খেদমত করবা জিহাদের ময়দানে যাওয়া লাগবে না, মা বাবার খেদমত করলে জিহাদের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবে।
চতুর্থবারের মাথায় যখন আবার যাইতে চাইলেন, বললেন, সাহাবী, কিসের জন্য বললাম, তুমি যখন মা বাবার করবা ময়দানে যাওয়া লাগবে না, মা বাবার খেদমত করলে
জোরে বলি সুবহানাল্লাহ।
মধ্যে দিয়ে
বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। আজকে যাদের মা বাবা বেঁচে নাই তারা বোঝে।
আজকে যাদের মা বাবা বেঁচে নাই তারা বুঝে।
অনেকের মনে কষ্ট, হুজুর মা থাকতে বাবা থাকতে মাকে আমি খেদমত করতে পারি নাই, মার সাথে দুর্ব্যবহার করছি, আজকে মা জননী অন্ধকার কবরে শুয়া।
অনেকের মনে কষ্ট, মা থাকতে বাবা থাকতে মাকে আমি খেদমত করতে পারি নাই, মার সাথে দুর্ব্যবহার করছি, আজকে মা জননী অন্ধকার কবরে শোয়া।
আজকে বুঝতেছি মার সাথে আমি বিয়াদবি করছি, বাবার সাথে আমি বিয়াদবি করছি, হুজুর এখন কি করব?
আজকে বুঝতেছি মার সাথে আমি বিয়াদবি করছি, বাবার সাথে আমি বিয়াদবি করছি, হুজুর এখন কি করব?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, হে আমার বান্দা বান্দি, তোমরা একটা কাজ করবা, দুনিয়া থাকাকালীন মা বাবার সাথে খারাপ আচরণ করছো, এখন বুঝতে পারতেছো খারাপ আচরণ করছো, মার কবরের পাশে দাঁড়ায়া যাও, দুইটা চোখে পানি চাইরা দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া শিখিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দি, তোমরা একটা কাজ করবা, খারাপ আচরণ করছো, এখন বুঝতে পারতেছো খারাপ আচরণ করছো, মা কবরের পাশে দাঁড়ায় যাও, চোখে পানি
চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমরা কি দাঁড়াই মা বাবার কবরের পাশে?
আমরা কি দাঁড়াই মা বাবার কবরের পাশে?
একটু রিচার্জ করে দেখেন, একশো জনের মধ্যে পঁচানব্বই জন মা বাবার কবরে সহজে দাঁড়ায় না, যাইতে চাই না।
করে দেখেন একশো জনের মধ্যে পঁচানব্বই জন মা বাবার কবরে সহজে দাঁড়ায় না, যাইতে চাই না, অথচ মা বাবা আপনার জন্য কত কিছু করছে।
অথচ মা বাবা আপনার জন্য কত কিছু করছে। আজকে মা বাবাকে বলে গেছে।
বলে গেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মা বাবার কবরগুলিকে জান্নাতের বাগান হিসাবে কবুল করুক, সকলে বলি আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মা বাবার কবর বাগান হিসাবে
আর একটু মহাব্বতে বলি আমিন।
আরেকটু মহাব্বতে।